আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন, দেখেন চোখে কাজল দিছি, তার কারণ কি জানেন? এই চোখের ভিতরে দুই তিন দিন যাবৎ খালি চুলকায়, কী কারণে চুলকায় জানি না। তো আমার শাশুড়ি দেখি চোখ চুলকাইলে সে কড়াই কালি দেয়, তো কড়াই কালি দিলে নাকি চুলকানিটা কমে। আমি একটু দিতাছি, দেখি যখন দিই তখন আর কি চোখ অনেক ধরে, চাইতে পারি না জলে। তারপর আস্তে আস্তে একটু কম চুলকায়, ভাল লাগে একটু। তো দেখি কি হয়। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো কালকে হলো ভিডিও দেই নাই, আপনারা আমার কেউ ভালোই বাসেন না, তার জন্য আর কি মন চায় না। আমার পরে একজনের চ্যানেল খুললো শারমিনাপুর ভাই, তো তাকে অনেকেই দেখে, চার হাজার পাঁচ হাজার মানুষে দেখে, ভিউ হয়। তো আমার ভিউ হয় না, কারণ আমার ভালো লাগে না। তারপরে এমন করেন কেন, একটু সাপোর্ট করেন, একটু ভালোবাসেন, তাহলেই তো হয়, তাই না? তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চাচি শাশুড়ি তার বাবার বাড়ি যাচ্ছে, সেই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন হলুদ হলুদ আসছে। তো ছেলে বাজার থেকে আসে, মেয়ের জন্য কিছুই আনে নাই, তো তাকে নিয়ে হলো দোকানে যাচ্ছে। সে দোকানে কিছু খাবে, একটা গিফট গিফট পাইছে, শুধু খালি গিফট গিফট, তাকে খালি গিফট দাও। তো আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। এখানে মাশাআল্লাহ দিলে আমার গাছে অনেক অনেক কাঁঠাল হচ্ছে, প্রায় বিশটার মতো। তো আমি একটু গনি, আপনাদের সাথে একটু শেয়ার করি কয়টা কাঁঠাল হয়েছে। তো কেউ স্ত্রী বলবেন না, মাশাআল্লাহ বলবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো, চোদ্দোটা অলরেডি বড় দেখা যাচ্ছে। তো পনেরোটা ষোলোটা ষোলোটা অলরেডি বড় দেখা যাচ্ছে, আরও আছে। তো ওগুলি পাতার ভিতরে আছে, তো ওগুলি মনে হইতেছে হইবে ইনশাল্লাহ বিশটার মতোই কাঁঠাল হইতে পারে। তো দেখেন, তো কাঁঠাল গেছে বার হয়েছে চারটা, আগের বার নাকি হয় নাই, একবার হয়েছিল বারোটা, আর একবার হয়েছিল আটটা। তো জোরেই হয়, বেজোর হয় না। তো এবার যদি বিশটা হয় দেখি। এদিকে যে আমি একটা ফুল গাছ লাগাইছি, দেখেন এই ফুল গাছটি হলো মানে পাতা অনেক গিজায়া হয়েছে। আর এই যে দুয়ারের সামনে যে লাগাইছি ওই যে দেখা যাচ্ছে, ওগুলি আবার বেশি একটা পাতা না, আট নয় পাতা। তো ওগুলির সাথে কিন্তু এই যে এই ফুলগুলি দেখতে ভালো লাগে, আমার ফুল গাছ দেখতে ভালো লাগে। তো আমি চিন্তা ভাবনা করতেছি এই যে এইখানটা সব ফুল গাছের চারা আইনা লাগাবো, ফুলের বাগান বানায় লাগাবো এই জায়গাটা। এই কচু গাছ এগুলি কিছু রাখবো না এই জায়গায়, একদম পরিষ্কার করে ফেলবো।
তারপরে দেখা যাব পরবর্তীতে কি করা হয়। এটা সুন্দর করতে হবে জায়গাটা, ফুলের টব, ফুল গাছ, ফুল গাছ লাগাবো এখান থেকে সুন্দরভাবে।
তোমার তোমার
না পালনায় আনছো কেন? কেউ জিনিস আনবা না।
তোমার কোথায়? তোমার।
আরে বাবা বাড়িতে যাইতেছে দেখেন বন্দুক নিয়ে। যান যান আগে দিয়ে আহেন মাগো,
ওরা কি বলে এই বন্ধুটা থুয়ে যাবে, খুলবো না।
ভালো গেছে। তুই আর কি করবো? গিফট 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 কাপড় চোপড় নিলেন না? যা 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 এন্দা যা এন্দা যা,
চলো হাঁটো।
দুধ দে।
আমার বোন
চাচি শাশুড়ি ননদ দেওয়ার যায় নানির বাড়ি, নানির বাড়ি যায়, বাপের বাড়ি যায়।
চলো।
আঙ্গ বাপের বাড়ি দাঁড়েও না, আমরা যাইও না। হ্যাঁ বাপের বাড়ি দাঁড়িয়ে হারা দুধ দেয়, দুদিন পর পর দুধ দেয়।
সপ্তাহে শুক্রবার যাই। যাওয়ার জন্য কিন্তু আমি যাইনি।
অনে হ্যাঁ বাপের বাড়ি আমার যাইতে বলছে না, আমার বাপের বাড়ি তো নাই যে আমি যামু কোন, আমার যাইতে অনেক নিয়ে আর গেছে কিন্তু আমি যাম না।
আমারও যেতে বলেছিল, আমি যাই।
বলছি বলছি পিস পিস যা কি করুম, যাও যাও যাও
তোমার বাপের বাড়ি আমার নেও নেই এখন।
যাও যাও যাও, তোমরা সাইপা যাও গা। তোর বাপের বাড়ি আমার নেস নেই অন্তরি, তোর নানির বাড়ি তোর মা হাতে, তোর বাপের বাড়ি আমার দাদা নিস, তোর আমি নিমনে।
তোমার বাপের বাড়ি যাও আমার।
তো আমরাও যাবো ইনশাল্লাহ, চার বছর পরে যাবো বাপের বাড়ি। প্রতিদিন গেলে বাপের বাড়ি কোনোই থাকে না, চার বছর পরে যাবো অন্যরকম একটা বাপ, আমাকে ফিলিংসটাই অন্যরকম থাকবো যে আমরা বাপের বাড়ি যাচ্ছি। কি করেন আপনারাই বলবেন?
এক বছর পরে দেখ
চার বছর পরে যাই এক মাস থাকুম বাস। না মা, প্রতিদিন খালি ভালো মন্দ খাম, ভালো মন্দ খাম, বত্তা খাম না। বত্তাও কিন্তু একটা মজার জিনিস। হ্যাঁ মা,
দোকানে ছাই আছে না, ছাই মুই শুকে আছে না, শুকে ছাই আছে তাই।
ও চা আছে। ওরে বাবা, দেখছেন আমার মেয়ে কত কথা কইতে পারে, অনেক কথা বলে আমার মেয়ে। চা আছে দোকানে, বলে চা আছে। কি কি আনছো তুমি এখন? দশ টাকা দা কি আনছো?
খালি একটা লেসি
একটা লিচু কত? এই যে এটা কি করছ তুই?
আর এই যে আন্টি কাটা
এরকম ছিলাম।
খেলনা ওই যে গিফট বক্স
কি অবস্থা? গিফট বক্স আনছে দশটা, ওই যে কাটাগুলি ভালোই, আর একটা কাটা আছে ঘরে,
এর দামে দশ।
মাইরা দে মেহরুনের মাথা মাইরা দে। এই তো সুন্দর হয়েছে। গিফট বক্স নিয়ে এসে দেখেন, দশ টাকা দিয়ে ভালো একটা জিনিস খাইলে না কামে লাগে। গিফট বক্স কো, প্যাকেট কো, এই যে প্যাকেট গিফট বক্স, বুঝছো? এই গিফট বক্স দিয়ে দশ টাকা নিয়ে এলো। না হয়েছে অনেক কথা হয়েছে, আসো আমরা মুরগি কাটি গা। আমাদের মুরগি আনছে, তো পাশের বাড়ির জালও গেল বাপের বাড়ি, চাচি শাশুড়িও গেল বাপের বাড়ি, সবাই গেল বাপের বাড়ি, আমি যাবো কদিন পরে। যে মুরগি এখন আমি কাটবো।